Hello what's up guys, আমি R S Saju, welcome my YouTube channel. চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে গাইজ। আজকে আমরা আবারও রিয়েক্ট করব thoughts of Billal plus OmorOnFire এর কন্ট্রোভার্সি যে চলতেছিল ওইটারই উপর। ইয়োর মারুফ চ্যানেলে আপলোড হওয়া একটি ভিডিও, যেটাতে মূলত থটস অফ বিল্লালকেই রোস্ট করা হয়েছে, একটা রোস্টিং ভিডিও, সেটারই উপর রিয়েক্ট করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। কিন্তু তার আগে একটা কথা গাইজ, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে, যেটা আপনারা করতেছেন না। পাশে যদি কেউ থাকতো তাহলে অবশ্যই এটা বলা লাগতো না আপনাদেরকে, আপনারা নিজেই নিজেই করতেন। তো একটু ভালো হন, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো চলো সবার আগে ভিডিওটা রিয়েক্ট করা যাক, let's go.
ভাই মাত্র পাবনাতে সারা পাইছে।
ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখ,
আবার দেখি শুরু থেকে।
ভাই মাত্র পাবনাতে সারা পাইছে।
ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখ।
Hundred million. This video is hundred million.
কিরে, এই পাগলামি সাগলামি কইরা আর কতদিন?
O M G, OmorOnFire Billal রে আবার ধরছে। এক ভিডিও দিয়ে বিল্লালের বিচি গরম করে দিছিল। ওই বিচির তাপে এখনো পর্যন্ত বিল্লাল পাগলামি করতেছে। ভাবতেছি আবার যদি OmorOnFire তারে ধরে তাহলে তার অবস্থাটা কি হবে। তো hey guys, I am Maruf, তোমাদেরই ভাই। তো আজকে দেখবা OmorOnFire Billal রে আবারও বাস দেওয়া শুরু করছে। এন্ড বাস তো আমিও দিব। তার আগে চলো একটা উন্নত মানের প্রতিবন্ধীর একটু পোক করে আসি।
অনেক টাকার মালিক, এত টাকা কি করো? সকাল বিকাল দুপুর কি খাও?
আমি ছাদে বারো তলা চোদ্দ তলা ছাদের উপর উঠে জাস্ট পানি খাই। মর্নিং ঘুম থেকে উঠে এক গ্লাস পানি প্রাইস বারো হাজার থেকে তেরো হাজার টাকা।
আচ্ছা গাইস, এখন আমি তোমাদেরকে আমার একটা পার্সোনাল বিষয় শেয়ার করি, শুনো। আমি আসলে ঘুম থেকে সকালে ওঠার পর বারো চোদ্দ তলায় যাই শুধু মোতার জন্য। আসলে আমি যেখানে সেখানে মুততে পারি না, মুতে ধরলে আমি বারো চোদ্দ তলার উপরে চলে যাই। দেন মুতার পর মুতগুলো গ্লাসে ভরে বিক্রি করি বারো থেকে তেরো হাজার টাকা করে। আর সেই মুতের গ্লাসটাই এই বড়লোক শুভ ভাইয়া বারো থেকে তেরো হাজার টাকা দিয়ে কিনে প্রতিদিন সকালে পান করে। মানে সোজা কথায় বাংলাদেশের বিল গেটস তোমাদের টিকটকার শুভ ভাইয়া প্রতিদিন সকালে আমার মুত খায়। যাই হোক ভাই, ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো এবার মেইন টপিকে যাই।
দশ মিলিয়ন ভিউ।
ভাই মাত্র পাবনাতে সারা পাইছে।
আসলে রোজ তো করতেছে ইয়োর মারুফ ভাই, তো আমিও একটু করি, কারণ এই যে একটা ভিডিও করছে থটস অফ বিল্লাল, মানে কন্টেন্টের কোনো আগা মাথা কোনো কিছু নাই, একটা জিনিস পাইছে মিলিয়ন ভিউ, মিলিয়ন ভিউ। আরে বোকাচোদা, কি বলবো তোকে, তো মনে করছে আরে ভাই কে সাপোর্ট করে কি? আসলে যে মানুষগুলো সাপোর্ট করে তাদের একটু মাথা দিকে দেখা দরকার, যে তাদের মাথায় কি আসলে ব্রেন আছে নাকি গু ভরা। এর মাথায় তো মনে হয় গু নাই ভাই, এ সকাল বিকাল মনে হয় গু খাই, যে কারণে এরকম কন্টেন্ট বানাচ্ছে। কন্টেন্টে আগা মাথা কিছু নাই, ten million view, one million view, আজারা কন্টেন্ট। আসলে ঠিকই বলছে যে পাবনাতে এদেরকে পাবনাতে ভর্তি নেবে না মেবি। তো দেখা যাক।
হ্যাঁ আসলেই পাবনা থেকে ছাড়া পেয়ে আসছে। আমার আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাইছিলাম ওই যে পাবনায় গেছিল, কারণ ওই যেই পরিমাণ পাগলামি করতেছে ওর ফ্যামিলির মানুষ মনে হয় ওরে জোর করে ধরে নিয়ে পাবনা হাসপাতালে ভর্তি করে দিছিল। এখান থেকেই আজকে ছাড়া পাইছে, বাট পাগলামি আগের মতোই আছে, চিকিৎসা কাজে লাগে নাই।
Ten million, ten million views.
Wait wait,
তো ভাই যারা থটস অফ বিল্লাল বিল্লালকে সাপোর্ট করে, তোমরা কি ভাই বোকাচোদা? মানে এই ভিডিওর মধ্যে তোমরা কি পাও? না কোনো না কোনো স্কিল, না কোনো অ্যাক্টিং, না কোনো বাদ সে যে শায়রিগুলো করে সেটাও যদি থাকতো তারপর একটু মানা যেত যে না একটু তার স্কিল দেখাইছে এখানটায়। এটার মধ্যে কি আছে যে তোমরা তার জন্য এত পাগল হয়ে যাচ্ছ, একটা পাগলের জন্য পাগল হচ্ছ? ভাই মাথায় যদি কিছু থাকে একটু বিবেকটা খাটাও যে কোথায় কি করতে হবে। এরকম বোকাচোদার পিছনে না যাই একটু ভালো দিকে ফোকাস করো, জীবনে উন্নতি করতে পারবা।
This video is hundred million.
কিরে এই পাগলামি সাগলামি কইরা আর কতদিন?
এই
কি করবো ভাই, এই পাগলামি সাগলামি ছাড়া বাংলাদেশে কোনো ভিউ নাই।
ভিউ এমনি হইব, ভালো কন্টেন্ট বানা।
ভালো কন্টেন্ট বিল্লাল বানাইবো কেমনে ভাই? আপনি এক ভিডিও করেই বিল্লালের যে বাস দিছেন ওইটার পার্শ্ব প্রতিক্রিয়া এখনো কাজ করতেছে। হয়তো অসুস্থ ভাই, ওই কেমনে ভালো কন্টেন্ট দিব? ওই করবো পাগলামি।
নে কন্টেন্ট বানা আর দশ মিলিয়ন ভিউ কামা।
গাইস, আমার মনে হইতেছে অমর ভাই আবারও বিল্লালের নিয়ে কোনো বড় বাস ভিডিও দিবে, কারণ এই শর্ট ভিডিওটা ট্রেলার হিসেবে দিছে। অমর ভাই জাস্ট একটা খোঁচা দিছে, হয়তো খুব তাড়াতাড়ি বিল্লালের জন্য বাস ভিডিও নিয়ে আসবে।
মনে হচ্ছে ওয়েডিং
তোমরা কে কে চাও OmorOnFire আবারও বিল্লালের বাস দেখ, কমেন্টে জানাও। আমার তো মনে হচ্ছে অমর ভাইয়ের পক্ষ থেকে বিল্লালের আরেকটা বাস দেওয়া উচিত।
Sorry sorry sorry, no no no, আবার আবার। ও ইয়ার।
আচ্ছা তোমরা আমার বলো তো, কোনো সুস্থ মানুষ কি এসব করতে পারে? আমি না কনফিউশনে আছি, তার ব্রেনটা কি মাথায় আছে নাকি পুটকিতে চলে গেছে?
থরছব বিল্লাল ভাইয়ের বইয়ের দাম শুনে যাদের করছে মাথা ব্যথা,
না রে ভোদাই, আমাদের মাথা ব্যথাটা ওই জায়গায় না যে বিল্লালের বই এক হাজার টাকা। আমাদের মাথা ব্যথাটা হচ্ছে বিল্লালের প্রতিবন্ধী মার্কা চলাফেরা নিয়ে, বাট ওইটা নিয়েও এখন মাথা ব্যথা নাই। তবে এখন তুই অটিস্টিকের কথা শুনে আবার মাথা ব্যথা হয়ে গেছে।
বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসানের হাতের ব্যাটের দাম যদি হয় বিশ লাখ টাকা, ওদিকে আর্জেন্টিনার মেসির জার্সির দাম যদি হয় একশো এগারো কোটি
মেসি, আরে ভাই এটা মেসি not Messi. তারপরে যে থটস অফ বিল্লালের যে কি বলে ফলোয়ার যেগুলো আছে, যেমন গুরুকে বলে গরু। আসলে এই এখন বুঝছি ভাই যে থটস অফ বিল্লালের এত ভিউ কেন, এই ভিউ করে চিল্লাই কেন, লাফাই কেন? তার যে ফলোয়ারগুলো আছে সবগুলো মোটামুটি সেম কোয়ালিটিরই, যারা মানে মাথায় তো কোনো কিছু নাই আসলে, যেটা একটু আগে বললো মারুফ ভাই, তো ওইরকমই আপনারা ইমাজিন করে নেন।
টাকা, তাহলে বিল্লাল ভাইয়ের হাতের লেখা বইয়ের দাম কেন হবে না এক হাজার টাকা?
মানে গাইজ বলো তো বললোটা কি, সাকিব আল হাসান আর মেসির সাথে বিল্লাল রে মিলাইছে। মানে বুঝতেছো, বিল্লালের ব্রেন নিয়ে তো কনফিউশনে ছিলাম, বাট তুই ভোদাইয়ের বেলায় আমি কনফিউজ না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোর ব্রেন পুটকিতে চলে গেছে। সো তোর কাছে একটা রিকোয়েস্ট ভাই, হাগার সময় একটু খেয়াল রাখিস, কারণ তোর ব্রেন তো পুটকিতে, হাগার সময় কমোডে পড়ে যাইতে পারে।
ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন, দেখছেন দেখছেন ভাই?
গাইজ ফার্স্টে আমি এই ভিডিওটা দেখে ভাবছিলাম যে এটা হয়তো বিল্লালের ফেক আইডি, কারণ নিজের ভিডিওতে কেউ তো আর এই সাউন্ড ইউজ করবে না, নর্মালি নিজের নিজে তো কেউ পচায় না, তাই না? বাট পরে প্রোফাইল চেক দিয়ে দেখি এটা বিল্লালের অরিজিনাল রিয়েল আইডি। মানে ভাই ওই নিজের নিজেই ভোদাই প্রমাণ করে দিতেছে, যাকে বলে নিজের চরকায় তেল দেওয়া, বাট ওই নিজের চরকায় তেল না কেরোসিন দিয়ে দিছে, আর আমরা শুধু গিয়ে আগুন ধরাইতেছি। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এখানেই থাক। তবে ভিডিওর একটা পার্টও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো আজকের জন্য টাটা, ভেরি সুন আবারও ব্যাক করতেছি তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত চিল থাকো তোমরা।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন। আর এরকম আমার যেগুলা ভিডিও দেখবে, যারা আমার ভিডিও দেখবে তাদেরকে রিকমেন্ডেড, মানে এরকম আবল মার্কা কন্টেন্ট না দেখে ভালো কিছুর দিকে দেখো, ভালো কিছু ফোকাস করো, লাইফে ফোকাস করো, এইগুলাতে না দেখে এই আজারে মার্কা কন্টেন্ট দেখে ভাই মানে পাগলের খাতায় নাম লিখিও না, অবশ্যই ভালো কিছু দেখবা এবং শিখবা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।